না না, আমাদের হ্যাঁ
ভোর চারটে যখন বাজে তখন বৃষ্টিটা আরম্ভ হলো, ঠিক আছে? ভোর চারটের সময় আমি উঠলাম, উঠে মহালয়া হয় তো ওইটা শোনার জন্য উঠেছি, শোনার জন্য উঠেছি।
দেখার জন্য আমরা আগে দেখতাম চারটে থেকে না পাঁচটা থেকে।
হ্যাঁ, চারটে উঠে এবার শোন না কী হয়েছে, আমার রেডিওটা তো খারাপ হয়ে আছে, ও তো হবে না মহালয়া, সিরিয়ালগুলো হচ্ছে, এইগুলো হচ্ছে, ওইগুলো হচ্ছে।
এবছর মহালয়া কে কে বানিয়ে
তাই বলে কী করবো তাহলে, আর কোনো জাতি কোনো লোক রেডিও চালায়নি, কিচ্ছু চালায়নি এখানে। যে মহালয়ায় মানুষ শোনে, আগেকার কী ছিল, আগে আমাদের মায়ের আমলে আমরা ছোট ছিলাম যখন, মহালয়া এমন একটা জিনিস, সেটাই মা দুর্গা আসছে তার একটা দিয়ে দেয় একটা, যে আসছে মা আমাদের বাপের বাড়ি।
হুম অভিনয় দেখা।
সে মানে এখানে একটু পুরো নিস্তব্ধ, সব ঘুমিয়ে আছে, কেউ মানে কোনো রেডিও নেই, কোনো টিভি নেই, কিচ্ছু নেই। আমি অনেকক্ষণ বারান্দায় দাঁড়ালাম, এদিকে ঘুরলাম ওদিকে ঘুরলাম, যে দেখি আমার তো মোবাইলেও চালালাম, মোবাইলেও দেখছি কোনো কিছু হচ্ছে না, টিভিও চালিয়ে দেখলাম কোনো কিছু হচ্ছে না। তো কী করবো, ধর তাহলে শুয়েই পড়ি, আর কী করবো। হ্যাঁ, তাহলে শুয়েই পড়ি আমি, আর কী করবো।
আমাদের আমরা তো দেখি
যখন আর ভোর চারটে সাড়ে চারটে বাজে, তো আমি আর ঘোরাঘুরি করে কী করবো, কী করবো।
আর বাইরে ঘোরাঘুরি করে
তখন আবার এসে শুয়ে পড়লাম, শুয়ে তারপর আবার সাড়ে ছটা পৌনে বৃষ্টি আরম্ভ, কী বৃষ্টি আর বাজ, বিদ্যুৎ চমকাচ্ছে।
আর তারপর তো বৃষ্টি আরম্ভ। হুম, আমি তো পুরো সম্পূর্ণ ভিজে ভিজে এসেছি। আর কি ঠান্ডা করছে, ঠান্ডা লাগছে। এবার কি করবো, ট্রেনের উপর উঠে ওড়নাটা ভালো করে নিংড়ে দিয়ে ও ট্রেনের এতে ফেলে দিয়েছি।
হ্যাঁ, তুই ওইটা ভালো করে কেচে এখন ছাদে মেলে দে, ওই বৃষ্টির জলে ওই ওই কাপড়টা আর পরিস না।
যে হুম গ্যাস বেরোবে
হ্যাঁ, গ্যাস বেরোবে না, ওইটা আরও ঠান্ডা লেগে যাবে। তুই বরঞ্চ ভালো করে ধুয়ে ওপরে ছাদে মেলে দে, শুকিয়ে যাবে।
দিয়ে আসে ভিজে। এবারে কী করবো, এবার সারাক্ষণ মানে একজনের পাশে ছিল, তার এক সাইডের ওড়না গায়ে মানে বুকে ফেলে নিয়ে বসে বসে এসছি।
হ্যাঁ,
তারপর নামার মুখে ওড়নাটা কেড়ে গায়ে জড়িয়ে
ছাতা মানেনি নাকি?
ছাতা সে আমার সে শিক ফিক পুরো বেঁকে গেছে।
হ্যাঁ, না না, ঝড় ছেড়েছে, ঝড় ছেড়েছে, বাজও পড়েছে, মানে বিদ্যুৎ চমকিয়েছে অনেক।
হ্যাঁ,
ওই ওইখানেই বলছিল গাজাবুটা, ওই যে দু একটা চারটে নাকি বাজ পড়েছে।
ছাতা কোন দিকে ধরবো, এদিকে ধরি তা ঝপ করে এদিক থেকে হাওয়াটা মারে, ছাতা উল্টে গেছে, উল্টে
হ্যাঁ, হাওয়াটা কোন দিক দিয়ে দেয়, হাওয়া কোন দিক দিয়ে আসে বোঝা মুশকিল না। গুড মর্নিং, স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। দেখো কালকে আমি সকালবেলা ওকে এইমাত্র গল্প করছিলাম নীলুফাকে, নীলুফা এলো, তো আমি বললাম, ওকে জিজ্ঞেস করলাম কি অবস্থা, তো বললো খুব বৃষ্টি হয়েছে, ও ভিজে টিজে গেছে একদম, ট্রেনে যখন এসছে তখন একদমই পুরো ভেজা ছিল। তা আমি ওকে বললাম তুই এক কাজ করবি, যেটা পরে এসছিস, ও ছেড়ে দিয়েছে, ওর এখানে নাইটি ফাইটি তো দুই একটা রেখে দেয়, তাই বললাম যেটা পরে এসছিস সেটা পুরো কেচে এখন ছাদে মেলে দিয়ে, তাহলে ওটা পরে আর যাওয়ার দরকার নেই, শুকিয়ে গেলে কি ওটা ভালো হবে। আর তারপরে কি বলতো, আজকে সকালবেলা উঠেছি ভোর সাত চারটের সময় উঠে, অন্ধকার পুরো একদম। তা আমি ভাবলাম একটু উঠে এদিকে ওদিক ঘোরাঘুরি করেছি, যে মহালয়াটা একটু শুনবো, পাড়ার লোক যদি কেউ চালায় ঠালায়। আগে তো এরকম ছিল না, আগে তো ধরো আমার যখন আমরা ছোট ছিলাম, আমার মা আমরা সবাই উঠে যেতাম, রেডিও ছিল আগে, আর পাড়ার প্রত্যেকটা লোক উঠে গিয়ে রেডিও চালিয়ে, তখন তো আগে টিভি টিভি ছিল না, তখন আমরা খুবই ছোট, মনেও নেই। মা সব গল্প করতো, পুরো পুরো পাড়ার লোক উঠে যেত, উঠে ওই মহালয়াটা শোনার জন্যে মানে সবাই বসে থাকতো। তো আজকে উঠলাম, উঠে টুঠে এইদিক ওদিক করলাম, কোনো দিক দিয়ে আওয়াজ পেলাম না। একটা মনে হয় মাইক লাগিয়েছিল অনেক দূরে, সেখান থেকে একটু আওয়াজ আসলো। আমার মোবাইলটাও চালালাম, মোবাইলেও কিছু দেখতে পেলাম না। তারপর টিভিতে তো জানো, টিভিতে অন্যরকমভাবে দেখায় প্রোগ্রামগুলো, সেগুলো এখন দেখাবে মনে হয় টেলিকাস্ট করে। তারপরে যাই হোক, ওই টিভি খোলার আর মানে ইয়ে করিনি আর। তারপরে এইদিক ওদিক ঘোরাঘুরি করলাম, করে ঠরে তারপরে শুয়ে পড়েছি। আর কী করবো, তখন অন্ধকার আছে, আর কোনো দিক দিয়ে আওয়াজ পেলাম না। যেহেতু পাড়ার যদি কেউ চালায় টালায় তাহলে একটু শোনা টোনা যাবে। আমার রেডিওটা আছে, রেডিওটাও খারাপ, রেডিওটা দেখাচ্ছি তোমাদের। এখানে একটা রেডিও আছে, এই রেডিওটা অনেক দিন ধরে পড়ে আছে। এইটা তোমার দোকানে নিয়ে যেতে হবে, দোকানে নিয়ে গিয়ে এটা কবে কতদিন পর দেবে জানি না, খুবই খারাপ অবস্থা। এইটা যদি ভালো থাকতো আমি রেডিও চালিয়ে না শুনতে পারতাম। এটা আমার বুদ্ধিটা বেড়েছে কালকে, আমার কালকে মাথায় বুদ্ধি বেড়েছে যে এটা আমি ঠিক করে যদি এক সপ্তাহ আগেও দিয়ে আসতাম তাহলে ভোরবেলা উঠে শোনা যেত। তো যাই হোক, একটু তো আওয়াজ তো এসছে কানে, সেটাই যথেষ্ট আমার কাছে। তারপরে তো এখন আবার একটু আধটু তো দেখাবে এদিক ওদিক করে, সেটাও একটু শুনবো। আমার মহালয়া শুনতে এত ভালো লাগে না, এই ভোরবেলা যে আওয়াজটা, ও আর মানে চিন্তা করা যায় না, ওটা এত ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং জানালাম সবাইকে, আর হ্যাপি তোমার মহালয়া সবাইকে জানালাম। সবাই ভালোভাবে পুজোর কয়টা দিন যাক, সবাই ভালো মতন। তো চলো এখন আমি রান্নাবান্না স্টার্ট করতে দেরি আছে, চা ফা এখন সব ব্যবস্থা করিনি, তারপরে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের জল খাওয়ার হয়ে গেছে। আজকে জল খাওয়ারটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, কেন আমি ওদিকে একটু ব্যস্ত ছিলাম বলে আর এদিকে দেখাতে পারিনি। তো এই দেখো আমার আজকে না একদমই ভালো লাগছে না খেতে মুড়ি টুড়ি। তো বললাম কালকে একটু অন্যরকমভাবে করবো। একটু আলু ভাজা মুড়ি নিয়ে বসেছিলাম, ভালোই লাগছে না খেতে, জানি না আজকে কিছু ভালো লাগছে না, একদমই ভালো লাগছে না। ইচ্ছাও করছে না ব্লগ করতে, বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। সকালবেলা উঠলাম তখন ভালো ছিলাম, এখনও একটু আগেও ঠিক ছিল, এখন দেখছি শরীরটা মাথাটা খালি ধরে আছে ওয়েদারের জন্য নাকি জানি না। আর এই দেখো এখন কাঁকরোল ভাজছি, কাঁকরোল কেটে নিয়েছি আর এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর ওদের সবার জল খাওয়ার হয়ে গেছে। আর আমিও তোমাদের সাথে দেখা দেখালাম, মুড়ি নিয়েছি, মুড়ি একটু আলু ভাজা নিয়েছি, কিন্তু একদমই ভালো লাগছে না খেতে, কিন্তু খেতে হবে, না খেলে হবে না। তাই কাঁকরোল ভাজাটা করে নিই আগে। তেলটা নিয়ে নিয়েছি, সরষের তেল নিয়েছি। কটা কাঁকরোল ছিল, আমি ভাবলাম কী করি তাহলে ভেজে নিই। পাঁচ ছটা ছিল, বেশি ছিল না, তাই আমি বললাম ভেজেই নিই তাহলে সব থেকে ভালো হয়। আসল কথা আমার ঠান্ডাও একটু লেগেছে, ঠান্ডাটা লেগেছে কি মানে বোঝা যাচ্ছে না, ভেতরে ভেতরে ঠান্ডাটা লেগে গেছে। এখন একটু যদি গরম গরম চা খাওয়া যেত তাহলে মনে হয় ঠিক হতো। দেখা যাক চা যদি করতে পারি থাকে তাহলে চা করে নেবো একটু। বন্ধুরা এখন আমি করছি আলু পেঁপের ডালনা। বসিয়ে দিয়েছি তেজপাতা, গোটা জিরে আর একটু আদা দিয়েছি, সামান্য ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিয়েছি এখন। আর কাঁকরোল ভাজা হয়ে গেল, এরপরে মাছটা করলেই হয়ে যাবে। আজকে আর বেশি কিছু করবো না, এটাই ঠিক আছে। দেখো ওল ভাতে দিয়েছি, এই যে আমার ও আবার একটু ওল ভাতে খেতে ভালোবাসে, তো মাঝে মাঝে ওল নিয়ে আসে, তো আজকে বললো একটু ওল সেদ্ধ করে দাও, ভাতে দিলাম, প্রেশার কুকারে দিয়ে দিলাম। একটু তরকারি মশলা ফসলা সব দিয়ে দিয়েছি, জিরে ধনের গুঁড়ো, ব্যাস নুন হলুদ সব দিয়ে দিলাম। এটা কষাবো, কষিয়ে জল দিয়ে দেবো। আর দেখি ওল ভাতেটা বসিয়েছিলাম অনেকক্ষণ আগে, হয়েও গেছে সেদ্ধ, সেদ্ধ হয়ে গেছে, দেখেছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার আলু পেঁপের ডালনা হয়ে গেল। একটু ঝোল রাখতে বলছে, একটু ঝোল রাখবো, আর দুই এক মিনিট ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো আলু পেঁপের ডালনা। আজকে না মানে অতটা কালকের মতন অতটা গরম নেই, আজকে হাওয়াটা আছে, তাহলেও একটা মানে গরমের মানে ঘাম ঠামগুলো হচ্ছে, কিন্তু মানে কালকে যেরকম গরমটা ছিল, রোদটা চড়া রোদ ছিল, আজকে সেই রোদ রোদটা নেই, আকাশে মেঘলা মেঘলা আছে, সেরকম অতটা গরম নেই। দেখো আমাদের এখানে বেজি, প্রচুর বেজি, তোমাদের দেখাতে পারবো কি না জানি না, অত দূর থেকে ক্যামেরা ধরবে কি না জানি না। কোথায় গেল, প্রচুর বেজি এখানে। ওই দেখো আসছে, দুটো একসাথে আসছে, দেখো এই দেখো, এই দেখো, দেখেছো, দেখো দেখো জুম করছে ক্যামেরায়, দেখো বেজির বাজায়, দেখো দুটো দুটো, এই দেখো এই দেখো এই দেখো, হাই হাই।
বড় বড় জানো, বড় বড় বেজি। আর ওদের এই যে এই ঘরটা এদের বাসা হয়ে গেছে, মানে এখানে ঘর বাড়ি হয়ে গেছে এদের। এর আরও দু তিনটে বাচ্চা আছে, আগে একটা না দুটো ছিল, এখন পাঁচ ছটা হয়ে গেছে। মানে ছোট বাচ্চা, বড় বাচ্চা, সেজো মেজো সব একসাথে এই ঘরটার মধ্যে ঘর বাড়ি হয়ে গেছে। এখানে এরা থাকে, আবার ওদিকে যায়, খাওয়া দাওয়া খায়, খেয়ে খেয়ে আবার ঢুকে পড়ে এখানে। এই ঘরটা মানে মানে অনেক আগে আমার শাশুড়ি মানে এই ঘরটা রান্নাঘর না কি ছিল যেন, নাকি মালপত্র রাখতো, স্টোর রুম ছিল এটা, অনেক আগে ছিল এটা, তাও পঁচিশ ছাব্বিশ বছর তিরিশ বছর আগেকার এই ঘরটা তৈরি করা। তাই এই ঘরে সব তোমার মালপত্র আছে, মালপত্র মানে এই বিভিন্ন রকমের কাঠ, তারপরে যেগুলো ধরো বেকার হয়ে যায় সেগুলো এইখানে রেখে দেয় এইটা। আর দেখো সুপারি গাছ পড়ে গেছে, দুটোই ভেঙে পড়ে আছে নিচে। দেখো আমফান ঝড় হয়েছিল সে তখন পড়েছিল, একদমই পড়ে একদম বেকার হয়ে গেছে। দুখানে না তিনটে সুপারি গাছ ভেঙে গেছে। আর এই নিচটা তো একদম কাদা কাদা হয়ে আসছে। আর আমাদের কেন্ন প্রচুর এখানে। এই দেখো দেখো দেখেছো, দেখো দেখো দেখো, এই দেখো, ভয় লাগে বেজিতে ওঠে ওপরে জানো, ওপরে উঠে আবার নোংরা করে ঘরে। দেখো দেখেছো, দাঁড়াও একটু এখানে জল দেবো, যাবে না। ওই দেখো ঢুকে গেল, ওই দেখো ঢুকে গেছে, দেখো ঘর ঘরে ঢুকে গেছে, এই ঘরটা ঢুকে গেল। ওই দেখো অর্ধেক একজন ঢুকে আছে, একজন বেরিয়ে আছে। এই যে দেখো লিলুপা কালকে ওই ঘরটা ঝাড় দিল, আজকে এই ঘরটা ধরলো। এই ঘরটা পুরো এত ধুলো বেরিয়েছে এই আলমারির ওপরে, এই ওয়ার্ডরোবের ওপরে এত ধুলো, এত ধুলো। তোমাদের সাথে ভিডিও করে তখন দেখাতে পারলাম না, আমি ওদিকে রান্না করছিলাম। প্রচুর ধুলো হয়েছে এই ঘরটা। ওই ঘরটা এত হয়নি না রে লিলুপা, এই ঘরটা এত ধুলো মানে আমি মানে মাথা খারাপ হয়ে যায়।
না।
আসল কথা এই ঘরে হাত দেওয়া যায়নি, অনেক দিন পর এই ঘরে হাত দেওয়া হলো, সেই জন্য এত ধুলো পড়েছে। মাঝে মাঝে যদি একটু ফুল ঝাড়ু দিয়ে ঝাড়িয়ে ঠাড়িয়ে দেওয়া যায় ধুলোটা কম পড়ে। চাদরটা উঠিয়ে দিতে হবে।
দিচ্ছি, এটা মুছে নি।
হ্যাঁ তুই মুছে নে, তারপরে উঠিয়ে দিস. এই আলমারিটাকে না রং করতে হবে, আলমারিটার নিচে ওপরে খুবই খারাপ অবস্থা, বহুদিনের বছরের আলমারি। সব কত অনেক পরিষ্কার হয়ে গেছে। এবার পর্দাগুলো খুলে কাচতে হবে, তাহলেই মোটামুটি পরিষ্কার। হুম, দেখো আমি মুখে কাপড় বেঁধে নিয়েছি, কেন বলো তো, আমার ভীষণ ডাস্ট অ্যালার্জি আছে। আমার যদি একবার ধুলো চলে যায় তাহলে আর দেখতে হবে না, রাত্রিবেলা সকালবেলা অবস্থা খারাপ হয়ে যাবে। ওই যেটা আমি মুখে কাপড় বেঁধে নিয়েছি একদম। ওকে বললাম যে তুই বেঁধে নে, বললো না ঠিক আছে আমার অসুবিধা নেই। ওকে বারবার করে বললাম তুই বেঁধে নে। এগুলো তো আজকে বোঝা যাবে না, দুই চার দিন এক সপ্তাহ পর বোঝা যায়। ও এখন আমি করছি ভেটকি মাছ, ভেটকি মাছের ঝাল হবে আজকে। ভেটকি মাছ নিয়ে এসছি, ভেটকি মাছ করছি। এই যে মশলা রেডি আছে, আদা পেঁয়াজ রসুন সব বেটে রেখেছি, পেস্ট করে রেখেছি। আজকে মশলা দিয়ে আদা রসুন দিয়ে করবো, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করবো। দেখো আমি মশলা সাতলাচ্ছি এখন। এই জিরের গুঁড়ো দিয়েছি, আদা রসুন তোমার পেঁয়াজ আর একটুখানি ধনের গুঁড়ো, লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, কোনো শুকনো লঙ্কা না। আজকে মাছটা একটু অন্যরকম করে করছি। এখন এটা একটু জল দিয়ে দেবো, অল্প করে দেবো, বেশি জল দেবো না। টমেটো দিয়েছি একটা। দেখো আমি মাছগুলো দিয়ে দিই বাবা, আস্তে আস্তে করে মাছ। অনেক দিন পর পেঁয়াজ আদা রসুন পেস্ট করে রান্না করলাম। নয় ম্যাক্সিমাম আমি পেঁয়াজ কেটেই করি, তোমরা দেখেছো নিশ্চয়ই। আমার ব্লকে কিন্তু খুব একটা পেস্ট করে মশলা দেওয়া হয় না, বেটে দেওয়া হয় না আর কি। এই আজকে অনেক দিন পর করলাম। ও বললো এইভাবেই করো, তাই বললাম ঠিক আছে তাহলে এইভাবেই করি। হয়ে এসছে, আর একটু টানবো ব্যাস নামিয়ে দেবো। ভেটকি মাছের বেশি ঝোল কিন্তু আমার ভালো লাগে না, এরকমই ভালো লাগে। আর এক দু মিনিট পর নামিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, দেখো এখন আমি একটু যাচ্ছি ফুলমালা কিনতে। তো আমি এই সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে এখন আমি একটু বেরোলাম রেডি ফেডি হয়ে। এই এখন যাব, হেঁটে যাব, হেঁটে চলে আসবো। তো মালা ফালা নেবো, কাল বৃহস্পতিবার আছে, কাল পুজো আছে, তাই এখন বেরোচ্ছি। তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
কি হলো, শোবে না? অনেক রাত হয়ে গেছে তো।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এক মিনিট।
তোমাদের বলেছিলাম ঠাকুরের ফুল আনতে যাব, তারপর গেলাম, হাঁটতে হাঁটতে গেলাম, হাঁটতে হাঁটতে চলে এলাম। মালার কি দাম বাবা, একটু ফুল দিয়েছে তিরিশ টাকার ফুল এইটুকুনি, গাঁদা কটা, আর তোমার টগর ফুল দিয়েছে এক কটা, ব্যাস। আর মালা নিলাম, আর কটা জবা দিয়েছে, দুই তিনটে জবা দিয়েছে, ব্যাস এইটাই তিরিশ টাকা। চিন্তা করো, আমি মেয়েটাকে বললাম যে তিরিশ টাকার ফুল এইটুকুনি, বলছে ফুলের ভীষণ দাম, গাঁদা ফুলের দাম প্রচণ্ড। কত কিলো নিয়ে এলো বললো, তিন দুশো আশি না কত করে টাকা নিয়েছে কিলো, এইসব বললো। তারপরে হাঁটতে হাঁটতে গেছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি। এসে তারপর চা খেলাম আরেকবার, তারপর মুখ হাত পা ধুলাম, এই ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। বারান্দায় বসছিলাম এতক্ষণ, বারান্দায় বসে তোমার দেখছিলাম ওরা পুজোর দুর্গা পুজোর লাইট ফাইট লাগিয়ে দিয়ে গেছে। তা সেইগুলো এখন তো না, কয়েকদিন বাদেই জ্বলবে, পুজোর একদিন আগে। তো সেই সব দেখছিলাম যে দুর্গা পুজোটা আসার আগে কত জমজমাট হয়ে যাবে, আর যেই সব পুজো চলে যাবে রাস্তা পুরো একদম ফাঁকা হয়ে যাবে। তাই এই বসে চিন্তা করছিলাম, তারপর ও ডাকলো, এখন আমি চলে এলাম। এবার যাই লাইট ফাইট বন্ধ করি, কিছু কিছু কাজ আছে রান্নাঘরে, ওগুলো সারি, তারপরে শুয়ে পড়বো। তো বন্ধুরা এখনই এখান থেকেই ব্লগটা শেষ করলাম। কালকে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।